26,000 শিক্ষক নিয়োগ বাতিল মামলা আজ সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে শুনানি রয়েছে। আর সেই শুনানির দিকেই তাকিয়ে ওয়াই চ্যানেলের আন্দোলনকারীরা গত 27শে ডিসেম্বর থেকে অবস্থান বিক্ষোভ করছেন শিক্ষকেরা এবং আজকে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চের শুনানি, কি হয় শুনানিতে সেদিকেই তাকিয়ে এই মুহূর্তে ওয়াই চ্যানেলের আন্দোলনকারীরা সরাসরি আমরা যাব, আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, 27শে ডিসেম্বর থেকে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন ওয়াই চ্যানেলে বসে, আজকে সুপ্রিম শুনানির দিকেই তাকিয়ে কি বলছেন তারা, কি বক্তব্য এখন?
এর আগে 7 তারিখের শুনানি, সেই শুনানি কিছু টেকনিক্যাল কারণে ডেফার হয়, পিছিয়ে যায়। শুনানি আজ বেলা 2টোয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে শুনানি এবং শুনানিকে ঘিরে আবারও কোথাও না কোথাও প্রত্যাশার পারদ চড়ছে। তার কারণ এই সমস্ত যোগ্য প্রার্থী যারা চাকরি পেয়েছেন, যারা এই মুহূর্তে চাকরি হারা বা যাদের চাকরি অনিশ্চিত, তারা মনে করছেন যে সেগ্রিগেশন বা বাছাই পর্ব যেই মুহূর্তে পরিষ্কার হয়ে যাবে সেই মুহূর্তে এটা জানা যাবে যে কারা যোগ্য এবং কারা অযোগ্য। যারা যোগ্য তারা অবিলম্বে স্কুলে ফিরে যেতে চাইছেন এবং যারা অযোগ্য তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি, এই দাবিও একই সঙ্গে উঠছে। এবং অবশ্যই তাদের কাছে প্রশ্ন থাকবে, তারা 27শে ডিসেম্বর 2024 সাল থেকে একটানা এই প্রবল ঠান্ডার কাঁপুনি উপেক্ষা করে ধর্মতলার ওয়াই চ্যানেলে বসে রয়েছেন শিক্ষক শিক্ষিকারা, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ। আপনাদের কাছে জানতে চাইবো যে আগের দিন অনেকটা প্রত্যাশার পারদ চড়েছিল, কিন্তু একেবারে শেষ মুহূর্তে দেখা গেল শুনানিটাই হলো না। আজকে কিন্তু সেদিক দিয়ে অনেকটাই নিশ্চিত করে কথা বলা যায় যে শুনানিটা অন্তত হচ্ছে। কতটা প্রত্যাশী আপনারা, কি আশা রয়েছে এই মুহূর্তে, কি চলছে মনের মধ্যে?
দেখুন, আমরা তো আশা রাখছি, আমরা তো এই এসএসসির কোনোভাবেই কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নেই, অথচ আমাদের এই প্যানেলটা হাইকোর্ট এভাবে খারিজ করে দিল। এটাতে আমরা খুবই দুঃখ পেয়েছি এবং সমাজে এবং স্কুলে আপনার ছাত্রছাত্রীর কাছে অনেকটা আমরা নিচু হয়ে গেছি। হ্যাঁ, আমরা তো চাইব।
সামাজিক অবমাননা আপনাদের হয়েছে, কারণ যা আপনারা যাদেরকে পড়াতে যাবেন বা যাচ্ছেন তাদের চোখেও কিন্তু, তারাও কিন্তু এটা নির্ধারিত করে বলতে পারছে না যে আপনারা যোগ্য না, তারা বুঝতে পারছে না।
দেখুন, যোগ্য আর অযোগ্যর এই ব্যাপারটা একমাত্র এসএসসি বলতে পারবে। আমরা 2019 সালে প্রথম যখন অ্যাপয়েন্টমেন্ট দেই, ওই দিনে আমরা 24 তারিখ অ্যাপয়েন্টমেন্ট, 25 তারিখ আমরা জয়েন করি। তারপরে দীর্ঘ 6 বছর চাকরি করার পর এই যে এইভাবে প্যানেলটা যে ক্যান্সেল হয়ে গেল, এতে আমরা খুবই মর্মাহত।
একেবারে মর্মাহত এবং খুব স্বাভাবিক। একটা চাকরি করতে করতে হঠাৎ করেই চাকরি যাওয়ার যে যন্ত্রণা, যে বেদনা, এই বেদনা বিগত প্রায় দীর্ঘদিন ধরে পরতে পরতে উপলব্ধি করছেন এই সমস্ত চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, নবম, দশম, একাদশ, দ্বাদশ। এবং ঠিক সেই কারণেই আজকে বেলা 2টোয় সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে ঠিক কি ঘটতে চলেছে সেই দিকে অধীর আগ্রহে প্রত্যেকের অপেক্ষা। এবং ঘড়ির কাঁটায় এই মুহূর্তে সকাল 8টা বাজে, সময় ক্রমশ এগিয়ে আসছে সুপ্রিম শুনানির, এবং যতই সময় এগিয়ে আসছে একদিকে উৎকণ্ঠা তো রয়েছে, তার মধ্যে কোথাও না কোথাও একটা ক্ষীণ আশার আলো রয়েছে। যদি সেগ্রিগেশনের এই তত্ত্ব যদি ইতিমধ্যেই জমা পড়া ওএমআর শিটের যে মিরর, এটা সুপ্রিম কোর্ট অনুধাবন করেন এবং তাহলেই কিন্তু পরিষ্কার বোঝা যাবে যে কারা যোগ্য এবং কারা অযোগ্য। এবং সেই যে নির্দেশ, সেই যে সুপ্রিম শুনানি, এই মুহূর্তে সেই শুনানির দিকে তাকিয়ে রয়েছেন ওই 26,000 শিক্ষক শিক্ষিকাদের একটা বড় অংশ, যারা গত 27শে ডিসেম্বর 2024 সাল থেকে এভাবেই রয়েছেন ধর্মতলায় খোলা আকাশের নিচে।
ধন্যবাদ অয়ন। ওয়াই চ্যানেলের দিকে আমরা সরাসরি নজর রেখেছিলাম, সেখানে আন্দোলনকারীরা রয়েছেন। 27শে ডিসেম্বর থেকে তারা অবস্থানে বসেছেন। হাইকোর্টের নির্দেশে 2016 সালে প্যানেল বাতিল হয়েছিল, পরে সুপ্রিম কোর্টের সেই নির্দেশে স্থগিতাদেশ দেয় এবং আজকে সেই মামলার শুনানি রয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে শুনানি রয়েছে, আর সেই শুনানির দিকেই তাকিয়ে এই মুহূর্তে ওয়াই চ্যানেলের আন্দোলনকারীরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.